এক মাসে আমাদের মুরগির বাচ্চাগুলোকে কি করে দ্রুত বড় করতে পেরেছি, আপনারাও কি করে সহজে মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে পারবেন। পুরো এক মাস আমরা এই একটি খাবারই মুরগির বাচ্চাকে বড় করতে সক্ষম হয়েছি।
এই
ভিডিওটি দেখুন, তাহলে আপনি মুরগির বাচ্চাকে বড় করতে বেশি সময় লাগবে না। আর আমরা কি কি প্রাকৃতিক চিকিৎসা করে মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করতে পেরেছি সেটাও বলে দেবো এই ভিডিওতে। আমরা কিংবা আপনারা সবাই মুরগির বাচ্চা পালন করতে চান, কিন্তু মুরগির বাচ্চার একটা সমস্যা হচ্ছে সঠিক টাইমে বড় হয় না, মুরগির বাচ্চার সঠিক ওজন আসে না এবং মুরগির বাচ্চার সঠিক টাইমে ভালোভাবে গ্রোথ আসে না, যে কারণে মুরগির বাচ্চা পালনের প্রতি অনীহা চলে আসে। মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে হলে এই একটা ভিডিও আপনার জন্য যথেষ্ট। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, মুরগির বাচ্চাকে কি করে আমরা এক মাসে দ্রুত বড় করতে পেরেছি আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমাদের মুরগির বাচ্চাগুলোর বয়স আজ এক মাস পূর্ণ হলো, আর এক মাসে আমাদের মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ করে অনেকটা বড় হয়েছে। আমরা জানি না কতটুকু বড় করতে পেরেছি, তবে হ্যাঁ আপনারা কমেন্ট করে জানাবেন। মুরগির বাচ্চাকে বড় করতে হলে পরিচর্যার পাশাপাশি আপনার খাবার ম্যানেজমেন্টটাও ভালো থাকতে হবে। যদি আপনি পরিচর্যা ভালো করে করেন আর যদি আপনার মুরগির বাচ্চা সঠিক পরিমাণে খাবার আপনি যদি দিতে পারেন, যদি না দিতে পারেন তাহলে আপনার মুরগির বাচ্চা সঠিক পরিমাণে বড় হবে না। বন্ধুরা, দেশি মুরগির বাচ্চা সাধারণত ধীরে ধীরে বড় হয়, তবে সঠিক পরিচর্যা, পুষ্টিকর খাদ্য ও স্বাস্থ্য ব্যবস্থাপনার মাধ্যমে এক মাসেই মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করা সম্ভব। মুরগির বাচ্চাকে বড় করতে হলে আপনাকে তিনটি বিষয় মানতে হবে। একটি হচ্ছে মুরগির বাচ্চা ব্রুডিং। ছোটোবেলায় যদি মুরগির বাচ্চাকে সঠিক পরিমাণে আপনি ব্রুডিং করতে পারেন তাহলে মুরগির বাচ্চা দেখা যাচ্ছে তখন থেকেই সুস্থ থাকবে, আর দেখা যাচ্ছে ঠান্ডাজনিত সমস্যা হবে না, নাভি ইনফেকশন হবে না। অনেক সময় দেখা যায় মুরগির বাচ্চার নাভি দেখা যাচ্ছে সঠিকভাবে শুকায় না, মুরগির বাচ্চা পরবর্তীতে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ে। সেই সমস্যাটি থাকবে না যদি মুরগির বাচ্চাকে আপনি ব্রুডিংটা সঠিক পদ্ধতিতে করতে পারেন। আর ব্রুডিংয়ের সময় মুরগির বাচ্চাকে প্রথম সপ্তাহে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপ দেওয়া উচিত, আর এভাবেই কিন্তু আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর এই ব্রুডিংটা সাধারণত মুরগির বাচ্চার উপর নির্ভরশীল। মুরগির বাচ্চাকে আপনারা মানে যতদিন ব্রুডিং করবেন সেটা মুরগির বাচ্চার উপর নির্ভর করে। তারপর হচ্ছে মুরগির বাচ্চা সঠিক পরিমাণে মানে খাওয়ার, যদি আপনার মুরগির বাচ্চাকে সঠিক পরিমাণে খাবার দিতে পারেন আপনার মুরগির বাচ্চা সঠিক পরিমাণে বড় হবে। আর আমাদের এই মুরগির বাচ্চাগুলোকে আমরা পুষ্টি সমৃদ্ধ খাবার দিয়ে দিয়েছি, আর যে খাবারটাতে মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, মুরগির বাচ্চার শরীর ভালো থাকবে, সঠিক একটা ওজন ওয়েট আসবে, তাড়াতাড়ি বড় হবে, সে খাবারটা আমরা মুরগির বাচ্চার জন্য বাছাই করেছি। সবসময় আমরা মুরগির বাচ্চাকে যে খাবারটা দিই আমরা এই মুরগির বাচ্চাগুলোকেও সেই খাবারটাই দিয়েছি। সাধারণত মুরগির বাচ্চা ফোটার পর চব্বিশ ঘন্টা পর ভিটামিন সি দেওয়া হয়, অর্থাৎ লেবুর রসটা দেওয়ার যে আমরা চেষ্টা করি। আপনারাও লেবুর রস দিবেন। লেবুর রস দিলে মুরগির বাচ্চার দেখা যাচ্ছে নাভি যদি কাঁচা থাকে তাহলে সেই নাভির সমস্যাটা দূর হয়ে যাবে। তারপর আমরা মুরগির বাচ্চাকে লাইসোভিটটা দিয়েছিলাম। লাইসোভিটটা আমরা তিন দিন খাওয়াইছিলাম, যেহেতু আমাদের এখানে মুরগির বাচ্চা বেশি ছিল, আশি পিস মুরগির বাচ্চা ছিল। তো সেখান থেকে আমরা আসলে পঞ্চাশ পিস মুরগির বাচ্চা বিক্রি করে দিয়েছিলাম। তো সেটা মুরগির বাচ্চা যখন পনেরো দিন বয়স ছিল তখন, তো তার আগে তো পরিচর্যা করতে হবে, সেজন্য আমরা লাইসোভিটটা দিয়েছিলাম তিন দিন। মুরগির বাচ্চাকে আমরা খাবার দিয়েছিলাম, যে খাবারটা আসলে খাবারটার নাম বলা হয়নি, সেটা হচ্ছে নারিশ স্টার্টার ফিড। যে খাবারটা মুরগির বাচ্চার জন্য একটা আবশ্যক খাবার হিসেবে বিবেচিত। এই খাবারটা মানে এতটাই গুরুত্বপূর্ণ মুরগির বাচ্চার জন্য, মুরগির বাচ্চা কে দ্রুত বড় করতে, মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে এই খাবারটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই নারিশ কোম্পানির খাদ্যে অনেক উপাদান রয়েছে যে যাতে করে মুরগির বাচ্চার শরীরে মানে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার মধ্যে অন্যতম হচ্ছে ভুট্টা। এটা হচ্ছে প্রধান শক্তির উৎস। চাল গুঁড়া শক্তির পাশাপাশি সামান্য মুরগির বাচ্চাকে প্রোটিনও দেয়। এছাড়া রয়েছে গম, তারপর প্রোটিন যেগুলো থেকে পাওয়া যায় সে উৎসগুলো যেমন সোয়াবিন, তারপর সোয়াবিনের খোল, তেল, তেল তিল বলতে পারেন, তারপর মাছের গুঁড়া, শুটকির গুঁড়া, মাংস ও হাড়ের গুঁড়া। এ মাংস ও হাড়ের গুঁড়ার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন এবং খনিজ সরবরাহ করে। তারপর এই খাবারের যেগুলো মূলত থেকে থাকে সেটা হচ্ছে বিভিন্ন ভোজ্য তেল বা চর্বি, তারপর মিনারেল থাকে, এছাড়াও ভিটামিন থাকে যেমন calcium, phosphorus, vitamin A, D, E, K, B complex ইত্যাদি। এছাড়াও রয়েছে ডিমের খোলস ও হাড় গঠন বৃদ্ধি, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় যদি এই মুরগির বাচ্চাকে এই খাবারটা খাওয়ান। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের পাথরের গুঁড়া, এছাড়াও বিভিন্ন ধরনের লবণ ও ক্লোরাইড থাকে। এই সকল মানে উপাদানের মিশ্রণে খাবারটা তৈরি করা হয়, যা মুরগির বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার তো আশা করি বুঝতে পেরেছেন এই খাবারটা মুরগির বাচ্চাকে প্রধানত কেন খাওয়াবেন। এই খাবারের পরিবর্তে যদি আমরা মুরগির বাচ্চাকে ভাত দিতাম, কিংবা আমরা মুরগির বাচ্চাকে ভুট্টা ভাঙা দিতাম, চাল দিতাম, খুদ দিতাম, এই মানে যে কোনো উপাদান যেগুলো হাতের কাছে থাকতো সেগুলোই যদি আমরা মুরগির বাচ্চাকে খাওয়াতাম, নির্দিষ্ট একটা খাবার যদি মুরগির বাচ্চাকে না দিতাম, মুরগির বাচ্চা কিন্তু কখনোই এই পরিমাণে বড় হতো না। অনেক সময় দেখা যাচ্ছে মুরগির বাচ্চা তিন চার মাস কিংবা দেড় মাস বয়স হয়ে যায়, দুই মাস বয়স হয়ে যায়, আড়াই মাস বয়স হয়ে যায়, মুরগির বাচ্চা বড় হয় না। মানে এক মাসে মুরগির বাচ্চা যতটুকু বড় হওয়া প্রয়োজন ততটুকু যদি না হয়, পরবর্তীতে এই মুরগির বাচ্চাগুলোর গ্রোথ থাকে না, মুরগির বাচ্চাগুলো খাটো হয়ে যায় এবং মুরগির বাচ্চাগুলো থেকে ভালো কিছু আশা করা যায় না। মুরগির বাচ্চার জন্য বড় করতে হলে অবশ্যই নির্ধারণ একটা খাবার প্রয়োজন, আর সেই খাবারটা প্রচুর পরিমাণ ক্যালসিয়ামযুক্ত হতে হবে। তাই এই নারিশ খাদ্যটা মুরগির জন্য আপনারা নির্ধারণ করবেন। আর আমি একটা কথা বলে দিতে চাই যে অনেকে ভুলবশত মুরগির বাচ্চা ফুটার পর খুদ খাওয়ান। খুদ খাওয়ালে মুরগির বাচ্চা বড় হয়, এটা আসলে পুরোপুরি ভুল ধারণা। খুদ খাওয়ালে শুধুমাত্র মুরগির বাচ্চা খাবার খায়, মুরগির বাচ্চা খাবারের হয়তো ক্ষুধাটা নিবারণের জন্য মুরগির বাচ্চা খায়, কিন্তু মুরগির বাচ্চা যে বড় হবে তার কোনো মানে তার কোনো প্রমাণ নেই। মুরগির বাচ্চা সঠিক পরিমাণে বড় হয় না খুদ খাওয়ালে। আর এই ফিডটা এক জায়গায় একরকম দাম, আমাদের এখানে হচ্ছে পঁচাত্তর টাকা করে। তবে আমাদের এখানে দুই রকম পাওয়া যায়, একটা হচ্ছে একদম মোটা বলতে পারেন, এই যে আপনি স্ক্রিনে যেরকম ছবিটা দেখতে পাচ্ছেন এরকম, আর আরেকটা হচ্ছে একদম গুঁড়ো, যেটা গুঁড়ো ফিড বলা হয়, এটাও কিন্তু আমাদের এখানে বিক্রি করা হয়, তবে এটার দাম হচ্ছে আশি টাকা। দোনোটাই কিন্তু এক কাজ করে। আসলে বড়টা মুরগির বাচ্চাকে পানির সাথে মিশিয়ে দেওয়া হয়, মানে মিশিয়ে দিয়ে মুরগির বাচ্চাকে খেতে দেওয়া হয়, আর ছোটোটা হচ্ছে মিশিয়ে দেওয়া লাগে না, এটা গোটা দিলেই চলে। তাই আমরা কি করি, ছোটোটা নিয়ে আসার চেষ্টা করি। শুধুমাত্র যে আমরা মুরগির বাচ্চাকে খাবার খাইয়েছি, কয় বেলা খাওয়াইছি সেটা আপনারা অনেকে জানেন না। মুরগির বাচ্চাকে খাবার মানে দেওয়ার পাশাপাশি মুরগির বাচ্চাকে কয়বার দিতে হবে সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। মুরগির বাচ্চাকে প্রধানত আমরা এক দেড় ঘন্টা পর পর খাবার দিয়ে থাকি। কয়বার খাওয়াই এটার কোনো নির্দিষ্ট দিক নেই, আমরা পাঁচ ছয়বারের উপরে খাওয়াই দৈনিক বলতে পারেন, মানে একদিনে। আমরা রাত্রিবেলাও খাওয়াই, রাতের বারোটা বলেন একটা বলেন, মুরগির বাচ্চা যখনই খাবার শেষ হয়ে যায় চিল্লাচিল্লি করার আগেই মুরগির বাচ্চাকে আমরা খাবার দিয়ে থাকি।
এক মাস।
পর পর্যন্ত যদি আপনারা এভাবে পরিচর্যা করেন পরবর্তীতে আর কোনো কষ্ট করা হয় না, মুরগির বাচ্চার গ্রোথটা চলে আসে আর পরবর্তীতে সঠিকভাবে বড় হতে থাকে। এছাড়াও আমরা কয়েকটা উল্লেখযোগ্য পরিচর্যা করেছিলাম, মুরগির বাচ্চাগুলোকে আমরা ধরে পালন করেছিলাম বলতে পারেন। মাঝে মাঝে বাইরে পরিবেশের জন্য অ্যাডজাস্টের জন্য মাঝে মাঝে ছেড়ে দিতাম, তবে মাটার রুম কিন্তু আমরা মানে মাটা তো ডিম দিচ্ছে, কিন্তু মাটা বাচ্চাগুলোকে পরিচালনা করার জন্য আমরা রেখেছি। মাটার পায়ে রশি বেঁধে রাখতাম, বাচ্চাগুলোকে বাইরে ছেড়ে দিতাম, বাচ্চাগুলো বাইরে হাঁটাহাঁটি করতো। এছাড়াও আমরা মুরগির জন্য আলাদা ঘর তৈরি করেছি, সেই ঘরের ভিতরে মুরগির বাচ্চাগুলোকে আমরা সবসময় ধরে খাবার খাইয়ে তারপর পানি সঠিক পরিমাণে দিয়েছি। মুরগির বাচ্চাকে খাবার দেওয়ার পাশাপাশি পানি দেওয়া এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। মুরগির বাচ্চাকে যদি পানি না দেন মুরগির বাচ্চা অসুস্থ হয়ে যাবে। মুরগির বাচ্চা পানির সাথে আপনারা লেবুর রসটা মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও আমরা মুরগির বাচ্চাকে প্রাকৃতিক চিকিৎসা করেছি, পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ এগুলো দিয়েছি। এছাড়াও তুলসী পাতা, তারপর নিম পাতা এগুলো দিয়ে চিকিৎসা করেছি। এছাড়াও আমরা মুরগির বাচ্চাকে পেঁপে পাতা খাইয়েছি। এই মানে কীভাবে মানে পরিচর্যা করেছি জানতে হলে মানে ইদানিংয়ের কয়েকটা ভিডিও দেওয়া আছে আমাদের Saika and Yeas Vlog-এ, সেখানে আপনারা দেখে নিতে পারেন যে প্রাকৃতিক চিকিৎসা কী করে মুরগির বাচ্চাকে করে। আমাদের দুই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা দীর্ঘায়িত করবো না। আসসালামু আলাইকুম।